এই ঈদের জন্য শেষবারের মতো শপিংয়ে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে রাস্তায় এতটা ভিড়, হাঁটতেই পাচ্ছিলাম না। আর সেই ভিড়ের ভয়ে মার্কেটের ভিতরে যাওয়ার সাহসই পেলাম না। তাই তো রাস্তার সাইডের দোকানগুলোতে দেখেই বাসায় ফিরে আসলাম। রাস্তায় যদি এতটা ভিড় থাকে তাহলে মার্কেটের ভিতরে ঠিক কতটা ভিড় হবে, আর এই ভয়ে মার্কেটের ভিতরে ঢোকার সাহসই পেলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। পুরো রমজান মাস জুড়ে প্রায় একাই ইফতারি করেছি, শুধুমাত্র বরের ডে অফগুলোতে একসঙ্গে ইফতারি করার সুযোগ হয়েছে। তো আজ ছিল শুক্রবার, আজ আমরা একসঙ্গে ইফতারি করেছি। তো দেখতেই পারছেন আমি কিন্তু ইফতার রেডি করে নিচ্ছি, আর ইফতার করেই কিন্তু আমরা একটু বাহিরে বের হব। আর ঈদের কিন্তু বেশি দিন নেই, আর মাত্র দুই একটা দিন বাকি, তাই তো আজ শেষবারের মতো একটু শপিংয়ে যাব। আসলে হালকা পাতলা সবকিছু কেনাকাটা হলেও মেয়ের জন্য এখনো জুতা কিনতে পারিনি। আর আজ সারাদিন বাসায় অনেক কাজ ছিল, তাই তো ইফতারি বাহিরে থেকে কিনে আনা হয়েছে, আর আমি সেগুলো রেডি করে খাওয়া দাওয়া শেষও করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মা মেয়ে একদম রেডি হয়ে গেছি। আর আজ সারাদিন এতটা গরম, ভেবেছিলাম দিনে যাব, কিন্তু সময় হয়নি গরমের কারণে, তাই তো রাতের বেলা মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন বাহিরের দিকে রওনা দিয়েছি। আসলে কয়েকদিন থেকে এত পরিমাণে গরম পড়েছে, না জানি সামনের দিনগুলোতে কি অবস্থা হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন রাস্তায় হাঁটছি, কিন্তু রিক্সা কিছুতেই পাচ্ছি না। রিক্সা অনেক খোঁজাখুঁজির পর পেলাম। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জুতার দোকানে এসে পৌঁছে গেছি। ভেবেছিলাম যে সুবাস্তুতে কিংবা যমুনা ফিউচার পার্কে যাব, কিন্তু ওই মার্কেটগুলোতে এখন অনেক পরিমাণে ভিড় আছে। রাস্তা দিয়ে হাঁটার সময় যে পরিমাণে ভিড় দেখেছি, রাস্তায় যদি এরকমের ভিড় হয়ে থাকে তাহলে মার্কেটে ঠিক কি পরিমাণ ভিড় হবে, সেই কথা ভেবে ওইদিকে যাওয়ার আর সাহস পেলাম না। তো বাসায় একটা ফার্নিচার কিনবো, তাই রাস্তার সাইডের দোকানগুলোতে একটু দেখছিলাম। আসলে প্রতিটা মেয়ে ঘর সাজাতে পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম নই। অনেকদিন থেকে ভাবছি যে একটা ওয়াল ক্যাবিনেট কিনবো। তো ঘুরে ঘুরে কিছু দোকানে দেখলাম, কিন্তু কোনো ডিজাইন পছন্দ হলো না। তারপর বর বলল যে ঈদের পরে দেখা যাবে। প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য বিভিন্ন দোকানে ঘোরাফেরা করে দেখলাম, কিন্তু তেমন কোনো কিছুই কেনা হচ্ছিল না, কারণ কোনো জিনিসই পছন্দ হচ্ছিল না। তারপর আর কি মেয়ে তো অন্য দোকানে দাঁড়িয়ে খেলনা দেখছিল, কিন্তু কোনো খেলনাই কিনছিল না, কারণ বাসায় তার প্রায় সব খেলনাই রয়েছে। মূলত আজ বাসা থেকে বের হয়েছি মেয়ের জুতা আর ওয়াল ক্যাবিনেট কেনার জন্য, কিন্তু সেগুলোও কেনা হয়নি। মেয়ের জুতাও পছন্দ হচ্ছিল না অন্যান্য দোকানগুলোতে। আসলে আমরা যে মার্কেটে ঢুকেছি সেখানে বাচ্চাদের জুতার দোকান তেমন ছিলই না, আর যেই জুতোগুলো পছন্দ হচ্ছিল সেগুলো পায়ে লাগছিল না। তো তারপর মার্কেটে অনেক ঘোরাঘুরি করার পর একটা ফুলের দোকান দেখলাম। তো সেই দোকানে ঢুকে অনেক সুন্দর সুন্দর ফুল দেখছিলাম। তো আমরা সবাই কিন্তু ঘর সাজাতে পছন্দ করি, তো ঘর সাজানোর জন্য কিছু ফুল দেখছিলাম, কিন্তু ফুলগুলোর এত বেশি দাম চাচ্ছিল, তাই এত বেশি দামের কারণে তেমন কোনো ফুল কিনলামই না, কারণ এত দাম দিয়ে কেনার আমার কোনো দরকার আছে বলে মনে হলো না। আসলে এই দোকানের ফুলগুলো দেখতে অনেক ভালো লাগছিল, কিন্তু দাম একটু বেশিই চাচ্ছিল আমার মনে হয়, আর দাম কমাচ্ছিলও না, তাই তো রাগ করে আর তেমন নিলামই না। তারপরে কয়েকটা ফুল কিনেছি ঘর সাজানোর জন্য।
আসলে মার্কেটে গেলে একটা জিনিস খুব ভালো করে উপলব্ধি করতে পারি, আর সেটা হলো জিনিসপত্রের কাছে না টাকার আজকাল কোনো মূল্যই নেই। রমজান মাস তো প্রায় শেষ, আর দুই একদিন পরেই ঈদ। বেশিরভাগ মানুষই ঢাকা শহর ছেড়ে গ্রামের বাড়িতে চলে গিয়েছে। এখন কিন্তু ঢাকা শহর একদম ফাঁকা। আর আমরা এবার ঈদে বাড়িতে যেতে পারলাম না, তাই মনটা ভীষণ খারাপ। তাই তো বড় বোনের কাছে ঈদ করতে যাব বলে ভাবছি। আমার বড় বোনও যেহেতু ঢাকায় আছে, সেও বাড়িতে গেল না, তাই ভাবলাম যে একসঙ্গেই এবার ঈদ করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।